অহন
কোথা
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছো তুমি?
ভালো আছি।
আচ্ছা,
তোমরা কিরম আছো?
জি ভালো আছি।
আইছি।
হুম।
আমি তো কোনো চলার মতো কোনো ক্ষমতা নাই, আমার বাড়ি বিদায় কিচ্ছুই নাই।
হুম। আচ্ছা।
আমিও একজন মাইসের বাড়ি তাহি।
হুম।
আমার কোনো সাহায্য সামর্থ্য করে দাও, আমি তো কোনো চলতাম পারি না।
কে তুমি আগে কি কোনো বয়স্ক ভাতা পাইছো?
আমি আগে বস্তা মাথা খাইছি, ওহন তো খাই না, আমি তো কিচ্ছুই খাই না হন।
হুম। হুম, চলতে পারো না এখন, কিচ্ছু পাও না এখন, চলতে পারো না।
হুম না, আমি ওহন চলতে পারি না।
তুমি তো আমার নানুর মতোই।
আমি যে একটু ওষুধ বড়ি আনিয়া খাইয়া এওটা আমার ক্ষমতা কুলায় নাই, তো তেল সাবান যে আনিয়া হিনবাম এইটাও আমার কিন্তু ক্ষমতা কুলায় না।
হুম, তোমার ফুলাফান নাই?
আমার তিনটে মেয়ে আছে, হেরা বিয়া দিয়াছি, হেরা কিন্তু চলবার মতো কোনো তো ক্ষমতা নাই। এরা আমার কিবা কিতা করবো,
তারা গরিব।
হেরাও গরিব।
হুম। ও, এখন তুমি আমার কাছে কেন আইছো?
আমি তোমার কাছে আসি, তোমার একটু সাহায্য, আমার একটু সাহায্য সমস্ত করে দিবা।
তোমার অন অসুখ, তোমার অন অসুখ?
আমার অসুখ।
ও, অন তুমি খাইছো দুপুর বেলা?
না, আমি দুপুর বেলা খাইছি না।
এক বেলা খাইলে একবার খাও না, ভাত মিলে না। আচ্ছা, এখন তুমি যেহেতু আমার কাছে আইছো, আমি তো আর প্রিপারেশন লই আইছি না।
হুম।
হ্যাঁ
আল্লাহ যদি আমারে তৌফিক দেয় তাহলে আমি তোমারে দেখবাম দিয়াম। তুমি এখন আপাতত এক হাজার টাকা রাখো, এটা দিয়ে তুমি ওষুধ বড়ি এনে খাইও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি হাজার হাজার বার শুকুর আদায় করে
হুম, তুমি আমার লাগে দোয়া হইরো। হ্যাঁ,
হুম।
আচ্ছা, তুমি এখন এক হাজার টাকা রাখো, এটা দিয়ে তুমি ওষুধ বড়ি এনে এখন খাইও। আল্লাহ যদি আমারে দেয় আমি তোমারে দেখবাম, বুঝছো? তুমি
হলো
কান্দো না।
তোমরা আমার না দেহে খেলা দেখবো।
কান্দন আমি দেখব আল্লাহ রহমতে। আর দেশবাসী ভাই বন্ধু আছে,
তুমি আমার বড় বোন, তুমি আমার বড় বোন, তুমি যদি না দেও আমার খেলা দেব
না দেখব আমি অবশ্যই দেখব তোমারে।
পাটায় পড়ি। আল্লাহ তুমি আল্লাহ তুমি তৌফিক দান করে দিও, আল্লাহ তুমি রহমত দান করে দিও।